ও বাবারা, একটা মানুষ যখন মারা যায়, ওই বান্দার কাছে রহমতের ফেরেশতারা আসে, আযাবের ফেরেশতারা আসে। যদি জান্নাতি হয় রহমতের ফেরেশতা আসে। এখানে প্রশ্ন, প্রত্যেকটি মুমিন বান্দা বান্দিদের সাথে কতজন ফেরেশতা থাকে? কতজন ফেরেশতা থাকে খেয়াল রাখবেন। জালালউদ্দিন সুয়ুতি বলেন, মিশরের নীল নদীর পাশে ওনার বাড়ি। যে লোকটা আমার দয়াল নবীকে 75 বার দেখেছে, স্বপ্নে দেখেছেন 40 বার, জাগ্রত দেখেছেন 35 বার। ওই লোকটা জালালউদ্দিন সুয়ুতি তিনি বলেন, হে পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মুমিন বান্দা বান্দিদেরকে দুষ্ট জিন দুষ্ট শয়তান থেকে হেফাজতের জন্য 360 জন ফেরেশতা ফিট করছে। এ বাবারা খেয়াল রাখবেন, ঠোঁটের মধ্যে কতজন ফেরেশতা? কোন বান্দা বান্দি যদি নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে, ঠোঁটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা ফিট করছেন। ওই ফেরেশতা কোনো বান্দা বান্দি দুরূদ শরীফ পাঠ করতে দেরি, সাথে সাথে সোনার মদিনায় পৌঁছায় দেয়।
সুবহানাল্লাহ।
এ বাবারা, চোখের মধ্যে কতজন ফেরেশতা? চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 7 জন ফেরেশতা ফিট করেছেন। আল্লাহু আকবার বলেন। ঠোঁটের মধ্যে দুইজন, চোখের মধ্যে 7 জন, কপালের মধ্যে ফেরেশতা, মাথার মধ্যে ফেরেশতা, ডান কাঁধে ফেরেশতা, বাম কাঁধে ফেরেশতা। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন সম্মানিত দুইজন ফেরেশতা, এরা মানুষের নেক আমল বদ আমল লেখে। এ বাবারা, 360 জন ফেরেশতা মানুষটাকে পাহারা দিতেছে। সামনে ফেরেশতা, পিছনে ফেরেশতা, ডানে ফেরেশতা, বামে ফেরেশতা, উপরে ফেরেশতা। ওই বান্দা যখন আল্লাহর জিকির করে, রহমতের ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। ওই বান্দা যখন পাপাচারে লিপ্ত হয়, রহমতের ফেরেশতারা একটু দূরে চলে যায়। ও বাবারা, ওই মানুষটা যখন দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হয়, তখন সমস্ত ফেরেশতাগুলো তখন সে তার কাছে আসে। তখন 360 জন ফেরেশতাকে সে তখন দেখতে পায়।
সুবহানাল্লাহ।
কতজন ফেরেশতা? 360 জন ফেরেশতা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এ বাবা, আপনি সম্মানিত মানুষ, কতজন লোক আপনার পিছনে ঘুরবে, কিন্তু বাবারা এমন একটা আমল আছে, 360 জন তো থাকবেই, এমন একটা আমল আছে, আপনি যদি সকালবেলা এই আমলটা করতে পারেন, 70,000 ফেরেশতা পাঠাই দিবে দোয়া করার জন্যে।
সেটা হলো কি, বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব তিরমিজি শরীফ প্রথম খণ্ড কিতাবুল জানায়েজ 191 পৃষ্ঠার মধ্যে আছে। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়াতান ইল্লা সাল্লা আলাইহি 70 আলফা মালাকিন। আমার দয়াল নবী বলেন, উম্মতেরা রে, ও উম্মতেরা শোনো, কোন আমার উম্মত যদি অসুস্থ ব্যক্তিকে সকালবেলা দেখতে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা আল্লাহ পাঠায় দেন দোয়া করার জন্যে। আরেকটা আমল আছে বাবা না, যে আমলটা করলে 70,000 ফেরেশতা দোয়া করে, সেটা হলো সূরাতুল হাশর। যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবে, ওয়াকিলাল্লাহু 70 আলফা মালাকিন হাত্তা ইউসাল্লুনা আলাইহি। আমার দয়াল নবী বলেন, উম্মতেরা রে, আমার কোন গুনাহগার উম্মত যদি সকালে এবং সন্ধ্যায় সূরা হাশর তেলাওয়াত করে 70,000 ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা তার জন্য দোয়া করে। লা ইলাহা লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বাবারা, একটা মুমিন বান্দা বান্দি যখন পৃথিবী থেকে চলে যাওয়ার সময় হয়, যখন সে মৃত্যু শয্যায় শায়িত হয়, তার পাশে থাকে মা, তার পাশে থাকে বাবা, তার ভাই বোন থাকে। জনম দুঃখিনী মা বলে, বাবা কিছু খাইবানি, বাবা বলে কিছু খাইবানি, হাও বলে না, নাও বলে না। কারণটা কি রে বাবা জানেননি? এ বাবা, মানুষ যখন জমিন থেকে চলে যাওয়ার সময় হয়, এই চক্ষু তখন চক্ষু থাকে না, এই চক্ষু দিয়ে তখন রহমতের ফেরেশতা দেখতে থাকে। এ বাবা না, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন থাকে, সাথে 360 জন ফেরেশতা থাকে। আর যদি সূরা হাশর তেলাওয়াত করতে পারে তাহলে 70,000 ফেরেশতা থাকে। যদি অসুস্থ মানুষকে দেখতে পারে ওই দিন, তাহলে আরো 70,000 ফেরেশতা থাকে। সুবহানাল্লাহ কোন। এ বাবারা, 360 জন ফেরেশতা আসে। মালাকুল মাউত যদি লোকটা জান্নাতি হয়, মেশকাতের মধ্যে আছে, আমার নবী বলেন জান্নাত থেকে একটা সুগন্ধ খুশবু রুমাল নিয়ে আসে মালাকুল মাউত, আর নিয়ে থুতার নিচে দেওয়ার পর ওই বান্দা জান্নাতি মানুষ কোন জান্নাতে বাস করবে, ভাঙ্গা ঘরের মধ্যে খাটের মধ্যে শুয়ে সেই জান্নাত দেখতে পারে। একদিন আমি যাব চলে মায়ার ভুবন ছেড়ে, বন্ধু মহল সবাই কি সেরে, শুধু স্মৃতি রয়ে যাবে বন্ধু মহল সবাই কি। 360 জন ফেরেশতা আসে।
আমার দয়াল নবী বলেন, বুখারী শরীফ প্রথম কোন মাওয়াকিত সালার 79 পৃষ্ঠা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআকিবুনা ফীকুম মালাইকাতু বিল-লাইল ওয়া মালাইকাতু বিন-নাহার ইয়াজতামিউনা ফি সালাতিল ফজর ওয়া সালাতিল আসর। সুবহানাল্লাহ বলেন। বুখারীর বর্ণনা 79 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা আছে। আমার রাসূল বলেন, উম্মতেরা রে, ইয়াতাআকিবুনা ফীকুম মালাইকাতু বিল-লাইল ওয়া মালাইকাতু বিন-নাহার, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে রাতের ফেরেশতা দিনের ফেরেশতা বিচরণ করে। ও আমার উম্মতেরা, সারাদিন যে সমস্ত ফেরেশতারা তোমাদেরকে ডিউটি দিবে, ওই ফেরেশতারা ফজরের সময় আসে, আর সারা রাত যারা ডিউটি দিবে তারা আসরের সময় আসে। ইয়াতাআকিবুনা ফীকুম মালাইকাতু বিল-লাইল ওয়া মালাইকাতু বিন-নাহার ইয়াজতামুনা ফি সালাতিল ফজরি ওয়া সালাতিল আসরি। কোন বান্দা বান্দি যদি ফজরের নামাজ পড়ে, তখন ফেরেশতারা আসমান থেকে আসিয়া ডায়েরির শুরুতে লিখে স্বর্ণের কলম নিয়ে আসে, রৌপ্যের খাতা নিয়ে আসিয়া বান্দার নাম লিখে আর লেখে বান্দা ফজরের নামাজরত অবস্থা। সুবহানাল্লাহ। আবার ওই ফেরেশতারা চলে যায় আসরের সময়। আসরের সময় যখন চলে যায়, ওই বান্দা আসরের নামাজ পড়ে, তখন খাতার ডায়েরির শেষে লিখে বান্দা আসরের নামাজরত অবস্থায়। যখন তার আসমানে চলে যান, বুখারীর বর্ণনা, আমার আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা রে, অমুক গ্রামের অমুকের পুত্র আমার বান্দার কি অবস্থায় দেখেছিস? ও বলতেছে না আল্লাহ, পৃথিবীর জমিনে যখন আমরা গেলাম, যাওয়ার পরে দেখি বান্দা ফজরের নামাজ পড়তেছি, আবার যখন চলে আসলাম এমন সময় দেখি বান্দা আসরের নামাজ পড়ে।
সুবহানাল্লাহ।
এ বাবারা, এইরকম ভাবে 360 জন ফেরেশতা মালাকুল মউত আসে, হাতের মধ্যে সুগন্ধি রুমাল যুক্ত রুমাল নিয়ে আসে। আসার পরে এমন সময় ফেরেশতারা তিনটা কথা বলে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা রে, তুমি যখন জমিন থেকে চলে আসবা, আমার রহমতের ফেরেশতা পাঠিয়ে দেই, তারা তিনটা কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে জানাচ্ছেন সে তিনটা কথা কি? সূরাতুল হামিম সাজদা 14 পারা 24 পারার মধ্যে সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লা তাখাফু, হে বান্দা তুমি ভয় পেও না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তাও করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ। 3 নম্বর কথা বলেন, বান্দা রে, তুমি এক আল্লাহর প্রতি ঈমান এনেছো, রসুলের প্রতি ঈমান এনেছো, আসমানি কিতাবের প্রতি ঈমান এনেছো, জান্নাত জাহান্নাম পরকালের প্রতি ঈমান এনেছো। এ বান্দা, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদন জান্নাত বানিয়ে রাখছে, তুমি জান্নাতরা পৃথিবীতে দেখে ফেলো।
এ বাবারা, তিনটা কথা বলে ফেরেশতারা। মা বলে কিছু খাইবানি, হাও বলে না, নাও বলে না। বাবা বলে কিছু খাইবানি, হাও বলে না, নাও বলে না। কারণ কি? তখন এই চক্ষু আর চক্ষু থাকে না, এই জবান তখন জবান থাকে না। এই চক্ষু দিয়া রহমতের ফেরেশতা দেখে, এই জবান দিয়া ফেরেশতার সাথে কথা বলে। হামিম সাদার 30 নম্বর আয়াত, খেয়াল রাখবে বাবারা। সবাই মারা যাবো, সবার সামনে ফেরেশতা আসবে, তখন মা দেখা যাবে না, বাবা দেখা যাবে না, সব তখন সব কি এ বাবারা পাশে কবর। বাবারা আসতেছে, অনেক কথা, কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে, সামনে অনেক কথা বাবারা। 3 নাম্বার কথার মধ্যে 1 নাম্বার কথা হইছে আল্লাহ তাখাফু। ফেরেশতারা আদর করে মাথায় হাত বুলে বলে, ও বান্দা, তুমি ভয় পাচ্ছ মৃত্যুর জানি কত কষ্ট। এ বান্দা, আল্লাহ তাখাফু। হামিম সাজদা 30 নম্বর আয়াত, 1 নম্বরে ফেরেশতারা বলে আল্লাহ তাখাফু, হে বান্দা তুমি ভয় পাও না। আদর করতে থাকে। বাবারা দেখবেন যখন একটা গরু জব করে, গরুটাকে জব করার আগে যখন গরুটা একটু ভয় পায়, মালিকে একটু সুন্দর করে আদর করে, করে কি না? এ বাবারা, একটা মুমিন বান্দা যখন পৃথিবী থেকে চলে যাবে, মৃত্যুর কত কষ্ট, রহমতের ফেরেশতারা পাশে হলো মালাকুল মাউত, উনি আগে 360 জন ফেরেশতার বাহিনী পাঠাইয়া দেয়। সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা আসি আদর করে আর কি বলে আল্লাহ তাআলা জানাচ্ছেন, আল্লাহ তাখাফু, হে বান্দা তুমি ভয় পাইও না, ভয় পাইও না। ওয়ালা তাহজানু, তুমি চিন্তাও করো না। এদের তাফসীর করতে যাইয়া বিশ্ববিখ্যাত তাফসীর তাফসীরুল কুরতুবী, আজ থেকে 1200 বছর আগের তাফসীর। সুবহানাল্লাহ বলেন। বিশ্ববিখ্যাত তাফসীর তাফসীরুল কুরতুবী 1200 বছর আগের তাফসীর। সেই তাফসীরের 15তম খণ্ড 62 পৃষ্ঠার মধ্যে আছে আল্লাহ তাখাফু, এর মানে হলো আনিল মাউত, অর্থাৎ মৃত্যুর ভয় করো না। ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করো না আনিল আওলাদ। তাফসীরের মধ্যে আছে ওই ফেরেশতারা তখন বোঝাচ্ছেন এই আল্লাহর বান্দা, আনিল আওলাদ, তুমি চলে যাচ্ছ, তুমি সংসার চালাইতা, তোমার সন্তান মানুষ করবা, তোমার সন্তানের খানা পিনা ওষুধপত্র, তোমার মার ওষুধপত্র, পরিবার তুমি চালাইতা। হে বান্দা তোমার ডলার টাইম দিয়েছে, টাইম চলে যাচ্ছে। হে বান্দা ওলা তাহজানু, তোমার বিবির চিন্তা করতে হবে না, তোমার সন্তানের চিন্তা করতে হবে না, তোমার মা তোমার বাবার চিন্তা করতে হবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের জিম্মাদার হয়ে গেছে। একদিন আমি যাব চলে মায়ার ভুবন সেরে, বন্ধু মহল সবাই কি শুধু স্মৃতি রয়ে যাবে, বন্ধু মহল সবাই কি স্মৃতি। আমার খবর মা জননী যখন শুনিবে, সইতে না পারিয়া মাঝে জ্ঞান হারাবে।
এ বাবার অনেকে সন্তান ঢাকা চাকরি করে, নরসিংদী চাকরি করে, বাঞ্ছারামপুর চাকরি করে, বাড়ি অন্য জায়গায়। হঠাৎ করে ফোন আসলো, আপনি কে? আমি তো মা লাগি। ও জনম দুঃখিনী মা, তোমার কলিজা টুকরা সন্তান আব্দুল্লাহ আর জমিনে নাই। হঠাৎ করিয়া যখন জনম দুঃখিনী মায়ের শব্দটা শুনতে পারে, এই কারণে আমি গজের মধ্যে এই কথাগুলো লিখলাম। আমার খবর মা জনম যখন শুনিবে, সইতে না পারিয়া মাঝে জ্ঞান হারাবে। আরে মায়ের বাদন ছিন্ন করে আমায় যেতে হবে, আরে মায়ের বাদন ছিন্ন করে আমায় যেতে হবে। বন্ধু মহল সবাই কি সিরি, শুধু স্মৃতি রয়ে যাবে। বন্ধু মহল সবাই কি সিরি। 3 নাম্বার যে কথাটা বলে, ও আবশিরু বিল জান্নাহ। হে বান্দা, তুমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, রসুলের প্রতি ঈমান এনেছো, আখিরাতের প্রতি ঈমান এনেছো, তুমি নামাজ পড়েছো, রোজা করেছো, জিকির করেছো, দুরূদ শরীফ পাঠ করেছো, তাসবিহ তাহলিল আদায় করেছো। ও আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে 360 জনকে পাঠাইছি। ও আল্লাহর বান্দা, তোমার ইস্তেকবাল জানাইয়া মৃত্যুর কষ্ট না দিয়া তোমারে জান্নাতে পৌঁছাইয়া দিব। ওই ফেরেশতারা তখন কি বলে? আল্লাহ তাআলা বলতেছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। সুবহানাল্লাহ বলেন। আমি সেজদার 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, নাহনু আউলিয়াউকুম। এর মধ্যে একটা জমিন আছে, জমিনের মারজা গেছে ফেরেশতাদের দিকে। ওই ফেরেশতা তখন বলে, 360 জন ফেরেশতা।